নতুন বছরের ক্ষণগণনায় পুরোপুরি প্রস্তুত নিউ ইয়র্কে বিশ্বের সবচেয়ে জমকালো বর্ণিল ও চোখ নতুন বছরের আয়োজন দেখতে দেশ বিদেশের মিলিয়ন পর্যটক আছেন কোনো ধরনের নিরাপত্তা হুমকি না থাকলেও দেশি বিদেশি পর্যটকদের জন্য সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করেছে এনবাপিডি থাকছে রেকর্ড সংখ্যক পোশাকধারী ও সাদা পোশাকের পুলিশ এছাড়া পুলিশের বিশেষায়িত শাখা কে নাইন ও ড্রোন সহ বিভিন্ন ইউনিট কাজ করবে বলে জানিয়েছে নিরাপত্তা বাহিনী নতুন বছরের সবচেয়ে বড় আয়োজনগুলোর একটি হয় নিউ ইয়র্কের ম্যানহ্যাটনের ওয়ান টাইম স্কোয়ারে এই উৎসবে সরাসরি অংশ নেন প্রায় মিলিয়ন মানুষ এছাড়া টিভি পর্দায় আরও এক বিলিয়ন মানুষ সম্মিলিতভাবে এই বল রপ উপভোগ করেন

there is nothing the best to do then stay here today we're here for a dance performance actually and we figured that since we're in new york and it's you know new year's eve basically we might as well see the ball drop I'm very excited to see the new year here in new york I, I will try to get here in times square but i know it's very difficult but uh, i can look forward to stay here in these days new day for the new year and i hope that মাই লাইফ উইল চেঞ্জ দ্য নেক্সট ইয়ার শো আমি অনেক তো স্টার হিয়ার বিকজ ইকন বে দা ইম্পর্ট্যান্ট দ্য নেক্সট ওয়ান ফ্রান্স ও ব্রাজিল থেকে আসা এ পর্যটকরা বলছেন বলড্রোপ দেখা জীবনের সবচেয়ে স্মরণীয় ঘটনাগুলোর একটি এ সুযোগ হারাতে চান না বলেই আগে থেকেই অবস্থান করছেন নিউ ইয়র্কে আই এম ফ্রম ব্রাজিলিয়াম আই এম শো আমেজ নিউ ইয়র্ক সিরিজ ফর দ্য নিউ ইয়ার ইটস অলওয়েজ বিন এক্সাইটিং টু সি দা স্মল ট্রাফ তো you know you the people come here only to view that so I'm, we are pretty much excited i think the ball drop you have to experience that one time in your life there's a lot of people দ্যার এজ ভেলি ওয়ার্থড আই থিংক অ্যাজিকাম এল ইয়ার ওয়ানস ইন ইয়ার লাইফ সোমবার সকালে পর্যটকদের নিরাপত্তায় টাইম স্কোয়ারে সংবাদ সম্মেলন করে এনআইপিডি নিরাপত্তা নিশ্চিতে মেনহেটনের ফোর্টি সেকেন্ড স্ট্রিট থেকে ফিফটি সেভেন স্ট্রিট পর্যন্ত এবং সিক্স থেকে এইট অ্যাভেনিউ পর্যন্ত মঙ্গলবার রাত চারটা থেকে বন্ধ করে দেয়া হবে এ সময় জনসাধারণকে ব্যক্তিগত গাড়ি ব্যবহারের পরিবর্তে এমটিএ ট্রেন ব্যবহারের আহ্বান জানানোর পাশাপাশি কোনো ধরনের ছোট ও বড় ব্যাগ চেয়ার Coolar, ebon, alcohol karar, hoy. Everything is looking calm and copacetic. Another part is actually testing the system. We have spent so much time in preparation uh, and to ensure that not only do we respond to any immediate threat as we saw two years ago, uh, but how do we continue to keep New Yorkers and visitors safe? to enjoy the new year's every year thousands of people across the globe they come here

That includes members of some of our elite specialized units including our emergency services unit who will be strategically deployed throughout the area on rooftops, our K9 teams who will patrol with bomb sniffing dogs, our aviation unit who will be in the skies scanning the event and the surrounding areas with special attention to the bridges and other landmarks. And of course, our drones will be deployed overhead to monitor the crowds in real time and watch for any specific, suspicious or unusual activity. খ্রিস্টীয় নতুন বছরকে স্বাগত জানাতে উনিশশো সাল থেকে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে বল ড্রপের আয়োজন করা হচ্ছে খ্রিস্টীয় নতুন বছরকে স্বাগত জানানোর সবচাইতে জৌলুসপূর্ণ আয়োজন হয়ে থাকে এই নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার কেন্দ্রিক বল ড্রপকে কেন্দ্র করে তাই এই আয়োজন দেখার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার পর্যটক আসেন এই পর্যটকদের নিশ্চিত নিরাপত্তার জন্য সর্বোচ্চ আয়োজন করেছে ইউনআইপিডি শরীফুল ইসলাম টিভিন টোয়েন্টি ফোর নিউ ইয়র্ক নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত টিভিএন টোয়েন্টি ফোর টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর